So hello and welcome back to my another video. So আজকে এখন আছি অ্যাকচুয়ালি চেন্নাইতে। তো গতকাল যারা ভিডিও দেখেছে আমার ব্লগের মধ্যে তারা সবাই জেনেই গেছে চেন্নাইতে আছি। আর এখন জাস্ট ফার্স্ট মর্নিংয়ে ঘুম থেকে উঠে সকালে উপরে ছাদে এলাম। তো এই হচ্ছে আশপাশের বিল্ডিং সব এখানে। আর আজকে এখন অ্যাকচুয়ালি ছাদে দাঁড়িয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম আজকে। তো চলো একটু বাইরে যাবো, বাইরে গিয়ে একটু চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর এখান থেকে বেরোবো। তো এখন টাইম হচ্ছে সকালে, এই যে দেখে নাও এদিকে 8:35 হয়েছে। তো চলো, এখানে ওয়েদার এখন থেকে বেশ ভালো গরম। তো জিজ্ঞাসা করছিলাম এখানে টেম্পারেচার গরম কি আছে। তো গতকাল এখানে 41 42 ছিল এবং বৃষ্টি হয়েছে এখানে, তো সেই জন্য একটু ওয়েদারটা একটু একটু ঠান্ডা আছে এখন একটু ওয়েদার। তো চলো, যা ঠান্ডা থাকবে গরম থাকবে যা হবে হবে, বেরোবো এখন, ঘুরবো বেড়াবো। তো চলো বেরোই, চাটা খাই, টিফিন করবো, এ করবো, তারপর যাবো এখান থেকে। যাচ্ছি, আর বাইক এসে নেই, তো এখান থেকে তো করে এখানে যাবো। তো এই হচ্ছে চেন্নাইয়ের সকালে ব্যস্ত ব্যস্ত রাস্তা। আর রোদের টেম্পারেচার দেখতে পাচ্ছ সবাই কি অবস্থা, প্রচন্ড গরম, গরম। সামনে সিগন্যাল। তো চলো রাস্তা বেশিক্ষণ ফোন ধরবো না এখানে এইভাবে, তো যাই। লাক্সারি গাড়ির শোরুম ইন চেন্নাই, সব লাক্সারি গাড়ির শোরুম। BMW, second Tata, রেনল্টের showroom একটা এখানে। সন্ধ্যাবেলা বৃষ্টির পরে আকাশের ওয়েদার দারুণ লাগছে। রামধনু।
এই যে সন্ধ্যাবেলা আছি, সন্ধ্যাবেলা বাইরে ঘুরছি। হচ্ছে সন্ধ্যাবেলা এখন কটা বাজে, 7:25। আর এই হচ্ছে একদম পুরো ধরো চেন্নাই হাইওয়ে এক্সপ্রেসের পাশেই আছি একদম এখানে। তো চলো কিছু খাওয়া দাওয়া করতে হবে, দেখি যাই সামনে ঘুরতে ঘুরতে এটা আছে খাবো। কতক্ষণ কিছু খাবো। দুটো সিঙ্গারা নিলাম, তো চেন্নাইতে সিঙ্গারা কেমন সেটা খেয়ে দেখি একটুখানি। এই হচ্ছে সিঙ্গারা, আর এই হচ্ছে স্ট্রিট ফুডের দোকান এদিকে। তো সিঙ্গারাটা নিয়ে খাই, কেমন খেতে দেখি কেমন লাগছে। এখন অ্যাকচুয়ালি আছি হচ্ছে ডমিনোজ পিৎজাতে। তো ভাবলাম আজকে সেরকম কিছু খেতে ভালো লাগছে না, তো আজকে পিৎজা খাই। তো যা ডমিনোজের পিৎজাতে এলাম, এসে অর্ডার দিলাম। তো one small pizza with extra cheese, আর তার সাথে আছে বারবিকিউ, আর তার সাথে মিরিন্ডা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম। তো পুরো কম্বোটা আমার অলমোস্ট দাম পড়েছে 145। তো চলো দিক দিলে দেখাচ্ছি আবার, তারপরে যা দেবে সেটাই দেখাবো কেমন লাগে খেতে, দেখি কেমন পিৎজা করে এদের এখানে। ডমিনোজই হওয়া উচিত, সেটা চেন্নাই হোক বা বাইরে, কি কেমন করে সেটা দেখি আগে, তারপরে অন্য কথা। Thank you. চলো গেছিলাম ন্যাপকিনটা চাইতে, তো ন্যাপকিনটা দেয়নি প্রথমে, তো এবার খাবো। এদিকে দিয়ে গেছে, এদিকে পিৎজা, এদিকে ফ্যানটা অ্যান্ড then sauce. চলো ওপেন করি। এদিকে দেওয়া আছে চিলি ফ্লেক্স অ্যান্ড অরিগানো, আর এখানে একটা চিলি ফ্লেক্স অরিগানো ছড়িয়ে নিয়েছে, এখানে মিরিন্ডা, এখানে সস দিয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি এবার। খেতে তো বেশ ভালোই লাগছে, বেশ খেতে ভালোই আছে পিৎজা। চলো ভিতরে খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে এলাম। জাস্ট আজকে এখন কটা বাজে, আজকে সন্ধ্যে 8টা বাজে। জাস্ট একটু টিফিন হলো তাই বলতে পারো, সেটাই খেলাম এখন। তো চলো বাইরের দিকে যাই, বাইরের দিকে রাতের খাবার খাওয়া হবে। এই যে বাইরে মেন রোড, চলো বাইরের দিকে যাই। বাইরে প্রচণ্ড আওয়াজ গাড়ি। এখন আছি সুপার মার্কেটের ভিতরে, সুপার মার্কেট থেকে কিছু খাবার নিচ্ছি সকালের দিকে ব্রেকফাস্ট করার জন্য। তো এই যে নিলাম হচ্ছে এর থেকে তোমার কেক নিয়েছি, আর এদিকে সবই কেকই আছে। এই যে দেখাচ্ছে দেখো ব্রিটানিয়া আছে, এদিকে কেক আছে, আর এখান থেকে কিছু চিজ টাইপের কিছু নেবো। তো চলো নিয়ে বিল টিল করবো। রেস্টুরেন্টে রাত্রি হয়ে গেছে, এখন এই যে টাইম হচ্ছে তোমার 8:31, 8:30 বেজে গেছে। তো ভাবলাম খাওয়া দাওয়া করেই নিই, একা আছি, দেরি করে লাগছে রাত্রিবেলা বাইরে। তো খাবার অর্ডার দিলাম, তো এগ চিকেন রাইস অর্ডার দিয়েছি, তার সাথে চিলি চিকেন অর্ডার দিয়েছি। তো ওটা কম্বো ছিল, তো ওটাই খাবারটা নিই, খাবারটা কেমন করে দেখি। আচ্ছা আজকে আমার খাবার এদিকে এই যে চিকেন রাইস, আর এদিকে আছে আমার চিলি চিকেন। তো এই হচ্ছে খাবার, চলো খাওয়া দাওয়া করি। এই হচ্ছে খাবার নিয়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করি। রাইসটা পরিমাণটা অনেকটাই আছে, বসে বসে খাই, খেয়ে তারপর রুমে যাবো। এখন হচ্ছে দাঁড়িয়ে আছি হচ্ছে রুমের বারান্দায়, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখে নাও, এটা হচ্ছে রুমের বারান্দা, এদিকে আমার এই হচ্ছে এদিকে রাস্তা, মেন রোড, আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। তো কি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর লোকজন দাঁড়িয়ে আছে রাস্তায় এদিকে সব। এ দেখো হিউজ বৃষ্টি হচ্ছে।
তো চলো, রুমের বারান্দায় ছিলাম, রুমের বারান্দায় আছি। তো এখানে বেরোলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি বাইরে ওয়েদার এখানে চেন্নাই এখানে। তো চলো আর বেশিক্ষণ এই ব্লগে টানবো না, তো আপাতত ভিডিওটা যেখানেই শেষ করছি। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর দেখতে থাকো। আমি আগেই বলেছি নতুন নতুন ব্লগ আসতে চলেছে। তো চলো টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।